পাকিস্তান হলো প্রথম মুসলিম দেশ যাদের কাছে পারমাণবিক বোমা রয়েছে। পারমাণবিক বোমা একটি দেশকে কতটা যুদ্ধে সাহায্য করে তা আমাদের জানা আছে। আজকের এই এপিসোডে আমরা জানব পাকিস্তান কিভাবে পারমাণবিক শক্তিধর দেশ হিসেবে প্রতিষ্ঠা লাভ করেছে। উনিশশো একাত্তর সালের যুদ্ধে তৎকালীন পূর্ব পাকিস্তানের কাছে হেরে যায় পাকিস্তান, জন্ম হয় বাংলাদেশ। উনিশশো চুয়াত্তর সালে ভারত পারমাণবিক বোমার পরীক্ষায় স্মাইলিং বুদ্ধা সফলভাবে পরীক্ষা চালায় এবং পাকিস্তান মনে করে আমাদের টিকে থাকতে হলে অবশ্যই পারমাণবিক বোমা চাই। এরপর থেকেই শুরু হয় পাকিস্তানের পারমাণবিক বোমা বানানোর কর্মসূচি। তৎকালীন পাকিস্তানের প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো বলেছিল, পাকিস্তান প্রয়োজন হলে না খেয়ে থাকবে, তাও পারমাণবিক অস্ত্র বানাবে। পাকিস্তানের পারমাণবিক কর্মসূচির প্রধান ছিলেন আব্দুল কাদের খান। তিনি সে সময় নেদারল্যান্ডসে ইউরেনিয়াম বিশুদ্ধকরণ যন্ত্র সেন্ট্রিফিউজ টেকনোলজিতে কাজ করছিলেন। বলা হয় যে তিনি নেদারল্যান্ডস থেকে এই প্রযুক্তি চুরি করে নিয়ে পাকিস্তানে এসেছিলেন। উনিশশো আশি সালে পাকিস্তানে প্রতিষ্ঠা হয় খান research ল্যাব, যেখানে ইউরেনিয়াম বিশুদ্ধকরণ করা হয়। পাকিস্তান বিভিন্ন দেশ থেকে সাহায্য নিয়েছিল, এর ভিতরে উল্লেখযোগ্য হচ্ছে রাশিয়া এবং মধ্যপ্রাচ্য। পাকিস্তানকে সবচেয়ে বেশি যে দেশটি সাহায্য করেছিল তা হচ্ছে চীন। তারা পাকিস্তানকে পারমাণবিক যন্ত্রপাতি, উপকরণ এবং বোমার ব্লু প্রিন্ট দিয়ে সাহায্য করেছিল। এমনকি চীনের সাহায্যে পাকিস্তান গোপনে পারমাণবিক বোমা কর্মসূচি চালিয়ে গিয়েছিল, যা যুক্তরাষ্ট্রে টের পায়নি। উনিশশো তিয়াত্তর সালে পাকিস্তান একটি বোমা নকশা সফলভাবে ডিজাইন করে। উনিশশো আটানব্বই সালে বালুচিস্তানের চাংহাই পাহাড়ে পাকিস্তান আঠারোই মে পাঁচটি, তিরিশ মে একটি, মোট ছয়টি পারমাণবিক বোমা সফলভাবে পরীক্ষা চালায়। এরপরই পাকিস্তান হয়ে ওঠে একমাত্র মুসলিম দেশ যাদের কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে। এবং পাকিস্তানের পারমাণবিক বোমার জনক বলা হয় আব্দুল কাদের খানকে। এবং তিনি উনিশশো সাত সালে স্বীকার করেছিলেন যে তিনি বেআইনিভাবে পারমাণবিক প্রযুক্তি বিক্রি করেছিলেন উত্তর কোরিয়া এবং লিবিয়ার কাছে।